নজর রাখবো পরের খবরে। বাংলার জনবিন্যাস নিয়ে ফের একবার সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুপ্রবেশ নিয়ে রাজ্য সরকারকে নিশানা শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গের প্রায় ছ হাজার গ্রাম হিন্দু শূন্য, সীমান্ত এলাকার গ্রামে ভয়াবহ অবস্থা। ভারতীয়দের কাজে ভাগ বসাচ্ছে অনুপ্রবেশকারীরা। অনুপ্রবেশকারীদের জন্য তৃণমূল রাস্তায়, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি রোহিঙ্গারাও রাস্তায়। অনুপ্রবেশকারীদের এলাকার বুথে প্রায় পঁচানব্বই শতাংশ ভোট। পানিহাটি থেকে এমনটাই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে স্বাধীনতার পরে যেমন ছ হাজার গ্রাম আছে যেখানে শাঁখ বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন ছ হাজার গ্রাম পশ্চিম বাংলায় এই পনেরো বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জেহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে। একশো দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। আর লাস্ট যেটার জন্য তৃণমূল রাস্তায়, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতিরা রাস্তায়, সেটা হলো ভোট জেহাদ। এরা এক একটা বুথকে দুর্গ বানিয়েছে, শয়ে শয়ে হাজার হাজার অবৈধ ভোটার, সবাই ভোট দেয়। আপনার বুথে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট পড়ে, ওই বুথগুলোতে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট পড়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।